Welcome back to my channel. আজকে হচ্ছে পুরীতে সেকেন্ড দিন। তো এখন সকালবেলা বেরিয়ে পড়েছি। সকাল সকাল বলতে গেলে তাও নটা বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি sea beach এ।
সকালবেলা বেরিয়ে পড়েছি, তাও মোটামুটি নটা। তো যা গরম লাগছিল, আর সোয়েটার পরার তো কোনো প্রয়োজনই হয়নি। আর রমি খুব বায়না করছিল sea beach এ যাবে বলে, তাই ফার্স্টেই ওকে ব্রেকফাস্ট সারার আগেই আমরা sea beach এ নিয়ে গেলাম। তো তারপরেই ইচ্ছা হলো সমুদ্রের ধারে বসে একটুখানি কিছু খাবার খাওয়া। তো দেখলাম যে গরম গরম কচুরি ভাজা হচ্ছে, এছাড়া রয়েছে ইডলি, মেদুবড়া। তো সেই জন্য এই থালিটা, মানে ইডলির থালিটা নিয়েই নিলাম। তো বেশ ভালোই লাগলো। আর সমুদ্রের সামনে বসে খাওয়াটার একটা আলাদাই একটা মজা রয়েছে। তো সবাই খাচ্ছিলো, দেখতেও ভালো লাগছিলো। আর অমি দেখো, অমি ও আবার বালি নিয়ে ঘাঁটবে, sea beach এ যাবে, সেই জন্য বসে কান্নাকাটি করছে, কিছুতেই খেতে চাইছে না। আর এখানে আমার থালিটা চলে এসেছে, এটা সাউথ ইন্ডিয়ান একটা থালি নিয়ে নিলাম, মেদু বড়া রয়েছে, তো তার সঙ্গে রয়েছে ইডলি।
সমুদ্রের ধারের খাবার খাওয়াটাই মজাটাই আলাদা। তো বেশ ভালোই লাগলো ইডলিটা, কচুরিটাও ঠিকঠাকই ছিল। তো এখন একটুখানি যাচ্ছি আশেপাশের মার্কেটটা একটু ঘুরে দেখি, আর তারপরে আবার আসবো sea beach এ, কারণ উনি তো বালি নিয়ে খেলা করবে কাল থেকে বলে আসছে, যবে থেকে কাল থেকে পুরী এসেই বলছে যে বালি নিয়ে খেলবো। তো আগে তাই খাওয়া দাওয়াটা করে নিলাম, তারপরে যাবো।
এবারে দেখো ওমির পাপা ব্রেকফাস্ট করতে যাচ্ছে। আসলে আমি খেয়েছিলাম সমুদ্রের ধারে, ওমির পাপা খায়নি। তো ওর ইচ্ছে একটু হোটেল থেকেই খাবে, মানে স্বর্গদ্বারের কাছে যেসব পরপর সব বাঙালি হোটেলগুলো রয়েছে, তো সেখান থেকে ব্রেকফাস্টটা সারবে। তো এবারে আমরা স্বর্গদ্বারের রাস্তা দিয়ে এবার যাচ্ছি। তো চারপাশে তো সারি সারি দোকান, এত সুন্দর সুন্দর হ্যান্ডলুমের দোকান, এছাড়া রয়েছে কুর্তি থেকে শুরু করে পাঞ্জাবি, তো এছাড়া নাইটি সব কটনের, এছাড়া বাচ্চাদের এসব জয় জগন্নাথ দেবের ছবি আঁকা জামা, তো যেটা পুরো বিখ্যাত পুরীর, তো এই সব তো সমস্ত রেস্টুরেন্টগুলো চোখে পড়ছিল। তো এখানে দেখো বিদেশ ঘর রেস্টুরেন্ট, তো এটাও খুব ভালো। এটা আমরা যখন বাইশ সালে এসেছিলাম তখন এখানে খেয়েছিলাম। এটা দেখো তন্তুজ হ্যান্ডলুম, তো এটা একটা হ্যান্ডলুমের দোকান। আর এছাড়া দেখো এইগুলো পুরীর বাসনপত্র, মানে এইগুলোতে একটা আলাদাই যেন টান থাকে। তো এখানে দেখো আমরা চলে এসেছি শেষ পর্যন্ত তেরো পার্বণ। তেরো পার্বণে খাওয়া দাওয়া আগেরবার আমাদের ভালোই লেগেছিলো, তো সেই জন্য এখানেই যাওয়া হলো। ভেতরের পরিবেশটা এক কথায় অনবদ্য, তো খুব সুন্দর লাগলো, বেশ ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্টটা। তেরো পার্বণের মেনু কার্ডটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমাদের প্রয়োজন হলে এখানে এই নম্বর দেওয়া আছে, একটু পজ করে দেখে নিও, যোগাযোগ করে নিতে পারো। আর এছাড়া এখানে খাবারগুলোর আইটেমগুলো দেখো, আর একটু পজ করে ভিডিওটা দেখে নিও প্লিজ, কারণ এখানে সমস্ত আইটেম একবারে পুরো আমি দেখিয়ে দিয়েছি। তো তোমাদের যা যেরম মনে হবে সেরমভাবে তোমরা চুজ করে এখানে নিতে পারো। থালি সিস্টেমও রয়েছে। তো মোটামুটি আমি তোমাদেরকে একটা রাফ আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। তো বলতে পারো মোটামুটি মধ্যবিত্তের বাজেটের মধ্যেই এখানে সমস্ত খাওয়া দাওয়াগুলো। আর এখানে তো অমি আর আমি বসে আছি, আর অমি শুধু একদম মনে শুধু বালি নিয়ে খেলারই মন। আর এখানে দেখো অমির জন্য একটা ব্রেড অমলেট নেওয়া হয়েছিল, সেটা চলেও এসেছে, তাও পুরোটা খাইনি। তো একদমই ওর খাওয়ার মুড ছিল না, যেহেতু বালি নিয়ে খেলার একটা প্ল্যান ওর মাথায় চলছিল, তো শুধু ভাবছিল কখনো খেলবে। আর এখানে দেখো অমির বাবা নিয়েছে লুচি আর তরকারি, তো আমি একটু খেয়েছি। তো বেশ দুর্দান্ত ছিল লুচিটা, পুরো ধপধপে সাদা দেখতেই পাচ্ছ। তো তার সঙ্গে চানার তরকারি। আর এখানে দেখো প্রত্যেকটা দোকানেই জয় জগন্নাথ দেবের মূর্তি থেকে শুরু করে আরও সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, তো যা দেখে চোখ টানছিল, খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ।
আর আমরা চলে এলাম সি বিচের সামনে। তো এই দেখো পুরো সি বিচটা, চলো একটু ঘুরে নিই।
এখানেই দেখো অমি বালি নিয়ে পুরো খেলা করতে বসে পড়েছে, কি কাণ্ড! মানে ওর তো এটাই একটা পুরো ইচ্ছে ছিল যে পুরীতে আসার আগে থেকে বলছিল বালি নিয়ে খেলবে। আর এখানে দেখো আমাকে বলছে জল ভরে নিয়ে আসতে, তো আমি ওর জন্য একটু জল ভরে নিয়ে এলাম, পুরো বালি দিয়ে খেললো। আর এখানে দেখো সমুদ্র, তো অসাধারণ একটা সমুদ্রের সৌন্দর্য। তো এখানে দেখো একটু পা ভিজিয়ে নিচ্ছিলাম, তো মনে প্রাণে তো খুবই ভালো লাগে সমুদ্র আমার। আর এখানে একটু গভীর নিঃশ্বাস নেওয়া যায়, পুরো ডিপলি অনেকটা চিন্তামুক্ত হওয়া যায়। আর এখানে দেখো সবাই স্নান করছে, আর পরিবেশটা এতটাই ভালো ছিল, তো প্রায় অনেকক্ষণই এখানে দাঁড়িয়েছিলাম। আর খুব সুন্দর হাওয়া বইছিল, রোদ তো ছিলই না। এক কথায় এরকম পরিবেশ পাওয়াটাও কিন্তু দুষ্কর। সমুদ্রের ধারে অনেকেই বসে আছে, দেখতে পাচ্ছ ওখানে চেয়ার রয়েছে, তো চেয়ার ভাড়া পাওয়া যায় প্রতি ঘন্টায় কুড়ি টাকা করে, যেটা জানলাম। আর এখানেই তো অমি বসে খেলা করছে, আর এখানে আমরা একটু ভিডিও ফটো এগুলো শ্যুট করছিলাম। তো তারপরে দেখলাম যে চশমা বিক্রি হচ্ছে, তো এত রোদের হাত থেকে বাঁচার জন্য, তো অবশ্য আজকে রোদ ছিল না, কিন্তু অন্য দিন তো থাকে, তো সেই জন্য ভাবলাম একটা সানগ্লাস কিনেই নিই। তো এটা বেশ মুখের সাথে মানাচ্ছিলো, তারপর আরেকটা ট্রাই করলাম, এটাও ঠিক আছে, তবে আগেরটাই বেস্ট লাগলো, তো সেটাই কিনে নিলাম। দুপুরের লাঞ্চের জন্য হোটেলে গিয়ে আবার ফ্রেশ হয়ে নিলাম।
তো এখন আমরা যাচ্ছি দুপুরবেলা লাঞ্চের জন্য। তো চলো এখন যাওয়া যাক। তো হ্যাঁ, এখন বেশ হাওয়াও দিচ্ছে।
তো এখানে দেখো আমি আবার দেখতে পেয়েছি খেলনা। তো এই রেড কালারের শিংওয়ালা এইসব খেলনাগুলো নেবে, লাইট জ্বলে কি কাণ্ড। তো আমি তো নিয়ে এটা খুবই খুশি প্রতিবারের মতোই। তো এত বায়না করছে কিছু আর বলার নেই। আর এখানে দেখো অমিকে এখানে নেওয়া হলো।
অমি, তুমি হ্যাপি?
তো তারপরে আমরা রেস্টুরেন্টে, কোন রেস্টুরেন্টে সবথেকে টেস্ট ভালো ভালো হতে পারে, তো সেইটার জন্যই আমরা পুরীতে একটুখানি এদিক থেকে ওদিক ওদিক থেকে ওদিক ঘুরছিলাম রেস্টুরেন্টের জন্যই।
আমার দিকে তাকাও।
তো সবথেকে ভালো কোন রেস্টুরেন্ট অবশ্য না খেলে তো সেভাবে নিজে বোঝা যায় না।
একজন রেস্টুরেন্ট নতুন করেছে এখানে, তার পাশেই ষোলো আনা বাঙালি। তো ষোলো আনা বাঙালি, তার পাশেই রয়েছে swade ahlade। তো এখানেই যাওয়া যাক, দেখা যাক কেমন খাবার দাবার হয়।
তো আমরা চলে গেলাম swade ahlade। তো কথাতেই রয়েছে swade ahlade, মানে স্বাদ যেহেতু রয়েছে তো আহ্লাদ তো থাকবে। আর এখানে দেখা যাক খাবার কেমন। তো এই ফার্স্ট প্রথমবার একদম পুরীতে গেলাম swade ahlade। আর এখানে ঢুকেই আমার তো খুবই ভালো লাগলো পরিবেশটা। আমাদের এক টুকরো ছোট্ট কলকাতাকে তুলে ধরেছে এরা, এত সুন্দর করে ওয়াল ডেকোরেশন করেছে, সমস্ত কিছু ওয়ালের প্রত্যেকটা জায়গায় পুরো কলকাতার ছাপ স্পষ্ট। তো এখানে সব বাঙালিরা পুরো বসে পড়েছে তো তাদের প্রিয় খাবারগুলি খাওয়ার জন্যে। যেহেতু একদম বাঙালি রান্নাও হয় এখানে, এছাড়া শুধু বাঙালি নয় চাইনিজ রান্নাও হয়। সেই মেনু কার্ডটা একটু পরে দেখাবো, তো তার আগে এই মেনু কার্ডটা একবার চোখ বুলিয়ে নাও।
এটা হলো চাইনিজ মেনু কার্ড। তো এত খাবার, আমি তো মানে এইটুকুনি ব্লগের মধ্যে এত বলতেই পারবো না, তো কী আর বলবো, কী না নেই, সবই রয়েছে চাইনিজের। নুডলস থেকে শুরু করে রাইস থেকে শুরু করে চিলি চিকেন, যা হয় সবই এক কথায়। আর এখানে দেখো আমি ওই শিংটা পড়েছে, দিয়ে পরে ক্যামেরার সামনে বলছে আমি ভয়ে দেখাবো, এত দুষ্টু। তো ক্যামেরাটা খুলতেই হলো ওর জন্য, এতবার বলছে যে ও শিং পরে একটু দেখবে আর ভয়ও দেখাবে নাকি। এখানে আমাদের স্টার্টারে প্রথমেই চলে এসেছে ফিশ ফ্রাই, পুরো পিওর ভেটকির, তো অসাধারণ লেগেছিলো, জাস্ট এক কথায় দারুণ। তো তার সঙ্গে কাসুন্দিও একটু ছিল, কাসুন্দি দিয়ে ফিশ ফ্রাই খেতে তো দারুণ লাগে। আর এখানে দেখো পুরো পিওর ভেটকি মাছ, তো এত সুন্দর ফ্লেভার, মানে কথায় বলে না খেয়ে বলে কিন্তু বোঝানো যাবে না। আর ভেতরে পুরো ঠাসা পুরো ভেটকি মাছ ছিল, তো দারুণ খেতে। তো তারপরে ছিল burn egg chicken fried rice, তো এটাও দুর্দান্ত খেতে, মানে এটা তো আমি পুরো প্লেটটাই খেয়ে নিয়েছিলাম। তো মটন নেওয়া হয়েছিল, তারপর এছাড়া নেওয়া হয়েছিল পোস্তর বড়া, তো যেটা অমির পাপার খুব ফেভারিট। তো এছাড়া ভাত, সাদা ভাত, তো এটাই ছিল মেনু। আর আমি তো খেয়েছি পুরো ফ্রাইড রাইসটাই, আর অমি তো সামান্যই খেয়েছে, কারণ ওকে খাইয়ে নিয়ে এসেছিলাম সেই জন্য। আর ফ্রাইড রাইসটা দেখো এত সুন্দর কালার।
তো এখানকার খাবার দাবারগুলো যথেষ্ট ভালো লাগছে, বিশেষ করে আমার তো এই ফ্রাইড রাইসটা, মিক্সড ফ্রাইড রাইস তো অসাধারণ লাগছে। এমনকি ওখানে মটন আর রাইসটাও, মানে বিশেষ করে মটনের কোয়ালিটিও ভালোই বলবো, একদমই শক্ত নয়, বেশ ভালো।
তো আমাদের দুপুরবেলার লাঞ্চ পুরো ডান। তো খুবই ভালো লেগেছে, এত ভালো খাবার, আর তার সঙ্গে বেরিয়ে দেখছি এত সুন্দর ওয়েদার। তো ওয়েদারটা এত ভালো যে এখন মনে হচ্ছে গিয়ে সমুদ্রের পাড়ে একটু বসি। তো দেখা যাক। আর এক কথায় আমি হাইলি রেকমেন্ড করবো এই স্বাদে আহ্লাদে, অবশ্যই কিন্তু একবার তোমরা ট্রাই করতে পারো পুরীতে এসে।
তো আজকে আমাদের পুরীর দ্বিতীয় দিন, আর আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে তো সমুদ্রের ধারে বেশ অনেকক্ষণই আমরা ছিলাম। তো এত সুন্দর লাগছিল, পুরো রোদ তো ছিলই না, তো উল্টে সূর্যেরই দেখা পাওয়া যাচ্ছিল না, মেঘের আড়ালে ঢেকে পড়েছিল। আর এত সুন্দর সমুদ্রের ঢেউয়ের গর্জন, এত মজা না দারুণ লাগছিল। আর এখানে দেখো অমির পাপা আর আমি অমি মিলে একটুখানি ভিডিও ফটো এইসব তোলার চেষ্টা করছি, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তো কী আর বলবো, যাতে ঠান্ডা লেগে না যায় সেটাও ভাবছিলাম। তো এখানে দেখো জেলেরা শঙ্খ নিয়ে এসেছে। তো যতদূর আমি জানি এই শঙ্খগুলো কিন্তু আসে সব চেন্নাই থেকে, তো সঠিকটা আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে লিখে জানিও। তো পুরীতে যেই শঙ্খগুলো আমরা দেখি সেটা নাকি চেন্নাই থেকে আসে, এটা সঠিক মানে কতটা ঠিক সেটা জানি না।
তো এখানে তো তোমরা দেখতেই পারলে যে এত ভালো লাগছে আর এত হাওয়া দিচ্ছে, আমি জানি না আমার কথা কতটা স্পষ্ট করে শোনা যাচ্ছে। তো এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তো ভাবছি আর মাত্র দুটো দিন, তো যাই হোক এই দুটো দিনই ভালো করে আনন্দ করে নিতে হবে এই যা। তো আর বাঙালিদের কাছে তো পুরী সব, পুরী মনে হয় বাঙালিদের আরেকটা ঘর, সেটাই মনে হয় নয় সেটাই। তো এখানে দেখো এত ভালো লাগছে, সবাই চান করছে, দুপুর হয়ে গেছে তাও দুপুর গড়িয়ে বিকেল হতে যাচ্ছে। আর অমি তো চাইছে এখন উঠে পিঠে উঠতে, তো জানি না কি করবে, মানে কি বলবো। আর উঠলেই তো আবার কান্নাও শুরু করে দেবে, অনেকে দেখছে তাই বলছে। তো যাই হোক, এই দেখো অমি আবার চাওয়ার শেষ নেই, আবার আরেকটা কি চাইছে, কি বলবো। আবার কি হলো, আবার কি চাই, বেলুন। ও তো এখন থেকেই সব দোকানগুলো আস্তে আস্তে করে বসতে শুরু করছে, কারণ প্রায় সন্ধ্যেই হতে যায়। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো এখন বেশ অনেকটা ঘোরা হলো, আবার সন্ধেবেলা বেরাবো, তো সেই জন্য এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তো তারপরে আবার বেরোনো যাবে।